সায়ন্তিকা, সায়ন্তিকা, উঠে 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 দাঁড়া একটু। হ্যাঁ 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 হ্যাঁ। Thank you.
এই একটুখানি, একটুখানি, একটুখানি।
দাদা কি গাড়িটা, দাদা এই ক্রেনটা কি আপনি চালাচ্ছেন?
হ্যাঁ, আমি।
বাবুদা, পিছিয়ে এসো।
কত রঙ্গ, কত রঙ্গ দেখি দুনিয়ায়। একেবারে ফটো সেশন হয়ে গেছে, হ্যাঁ, তারপরে নেমে চলে গেলেন। চলে যাওয়ার ছবিটা এখানে নেই, যেটা পরিষ্কার বুঝতে পারলাম। হয়ে গেছে বলে যখন প্রশ্ন করলেন, এদিক থেকে যখন আওয়াজটা এলো, হ্যাঁ নিশ্চয়ই চলে গেছেন, কতক্ষণ আর বসে বসে থাকবেন। আর যেটা দেখলেন শুরুর দিকে যেটা দেখলেন, ওই কোনটা সায়ন্তিকার যে বিষয়টা, এই যে সায়ন্তিকা সায়ন্তিকা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি আবার দাঁড়ালেন, ক্লিক ক্লিক ক্লিক, খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো দিয়ে টিয়ে এইসব হয়েছে আজকে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. আজকে আরামবাগ টিভিতে একটা দেখিয়েছি, সৌগত রায়ের একটা ছোট বাঁশ নিয়ে জল বের করছিলেন খোঁচা দিয়ে খোঁচা দিয়ে, যেটা নিয়ে শুভেন্দু অধিকারীও একটা টুইট করেছেন, মানে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে আপনি যে বাঁশটা দেখিয়ে দিলেন, চিনিয়ে দিলেন দমদমের মানুষকে, ওই বাঁশটা দিয়ে, ওই বাঁশটা 1 তারিখে ঘুরিয়ে দেবেন ভোট বক্স, মানে ভোট বাক্সে, ইভিএম এ, এটা ইঙ্গিত করে বলেছেন কটাক্ষ করে শুভেন্দু অধিকারী। আর তারপরে এই যে ভিডিও, এটাও এসছে, পে লোডারে উঠে পড়েছেন, মানে ওই ক্রেন টাইপের, যাতে করে রাস্তা টাস্তা আর কি কাজ হয়, কিছু পড়ে টরে গেলে সরানো, গাছ টাছ পড়ে গেলে, ক্রেন টাইপের, তো সেই তাতে উঠে পড়েছেন। উঠে দুজনে উঠেছেন, সৌগত রায় এবং সায়ন্তিকা ব্যানার্জি, দুজনেই প্রার্থী। সৌগত রায় হচ্ছেন দমদমের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আর বরানগর উপনির্বাচনে টিএমসির প্রার্থী হয়েছেন সায়ন্তিকা ব্যানার্জি। দুজনেই উঠে বসে পড়েছেন, ছবি হচ্ছে। আবার কেউ একজন প্রশ্ন করলেন, আপনি কি চালাচ্ছেন? হ্যাঁ আমি চালাচ্ছি, মানে ওটাও হচ্ছে স্ক্রিপ্টেড, ওইটা হয়তো কোথাও চালানো হবে খবরে। এই হচ্ছে ব্যাপার। পে লোডারের কিছুই বোঝেন না, উঠে পড়েছেন, নাড়ানাড়ি করতে উঠে পড়েছেন, সঙ্গে আবার সায়ন্তিকা ব্যানার্জি। মানে কি যে চলছে, কি যে ড্রামা চলছে দর্শক, কত রঙ্গ, কত রঙ্গ, একেবারে সব। মানে সত্যিই কিন্তু এটা একটা যাত্রা পার্টি কার্যত, যেখানে পারছেন একটু করে অভিনয় করে দিচ্ছেন, একটু করে অভিনয় করে দিচ্ছেন। বয়স হয়েছে লোকটার, এত বয়স, এখনো এই ধরনের ড্রামা, এইসব করলে কি মানুষ ভোট দিয়ে দেবেন? আহারে সৌগত রায় কত কাজের মানুষ, এই বৃষ্টিতে ভিজে ভিজে পে লোডার চালাচ্ছেন। আর আপনি পে লোডারে বসেছেন কি করে? আপনি জানেন আপনার কোনো ট্রেনিং রয়েছে? আপনি বসে পড়েছেন একটা এরকম গাড়িতে বসে পড়েছেন, যদি বিপদ কিছু ঘটিয়ে দেন, কি কি তার কি গ্যারান্টি রয়েছে? আপনার তো কোনো ট্রেনিং নেই, আপনি উঠে বসে পড়েছেন একজন ল মেকার হয়ে, বিদায়ী এমপি হয়ে। যাচ্ছে তাই সব কাণ্ড, নাটক ড্রামাবাজিতে তৃণমূল কংগ্রেসটা কার্যত ভরে গেছে, কার্যত ভরে গেছে। তো এইসব হয়েছে। তবে যা করছেন করুন, এখন পে লোডার চালাচ্ছেন, ক্রেন চালাচ্ছেন, দলটার যা অবস্থা এবং আজকে যে মিছিল হয়েছে, মিছিলের যা দৃশ্য দেখা গেছে মমতা ব্যানার্জির, তাতে করে জেতার সম্ভাবনা তো খুব বেশি মনে হচ্ছে না। আর সামগ্রিকভাবে দলটা যদি খারাপ রেজাল্ট করে, জানি না আগামী দিনে যদি কাজ করার ইচ্ছে হয় এইরকমই কাজ করতে হবে কিনা, পে লোডার চালানো বা টোটো চালানো, বা আপনি পে লোডার চালাবেন আর সায়ন্তিকা ব্যানার্জি টোটো চালাবেন। মানে দলের হার হয়ে গেলে, দলের যদি রেজাল্ট খারাপ হয়ে যায়, তাতে করে কোনো তো কাজ থাকবে না, সায়ন্তিকা ব্যানার্জিরও কোনো কাজ থাকবে না, অভিনয় থাকবে না, কিচ্ছু থাকবে না। তো কি করে চালাবেন? শেষে টোটো চালাতে হবে, টোটো। এখন যেসব ড্রামা করছেন, ড্রামাটা তখন সত্যি হতে হবে, টোটো চালাতে হবে। আচ্ছা, মানুষজন এইসব দেখে ভোট দেবেন? আমি শুধু ভাবছি যে দমদমের মানুষ বা বরানগরের মানুষদেরকে এনারা কি ভাবছেন? এইসব দেখে শুনে মানুষ ভোট দেবেন? এইসব ড্রামা দেখে মানুষ ভোট দেবেন? মানে মানুষকে কি এত বোকা ভাবছেন ওনারা? এত বোকা যে বৃষ্টি হয়েছে একটু এরকম করে ড্রামা করলে মানুষ ভোট দিয়ে দেবেন? হ্যাঁ, জানি না কি কি করবেন ওখানকার মানুষ, দেখা যাক, সে তো রেজাল্ট দেখলেই বুঝতে পারবো। দর্শক বলবেন যা বলার, এইসব দেখে শুনে যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV Plus.